বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকে সরব ছিলেন জনপ্রিয় অভিনেত্রী আজমেরী হক বাঁধন। এমনকি প্রতিবাদ করতে বৃষ্টির মধ্যে পথে নেমেছিল তিনি। অন্যদিকে আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশের গণ আন্দোলনকে ভিন্ন দৃষ্টিতে উপস্থাপনে তৎপর ভারতের কতিপয় গণমাধ্যম। এ কাজে দেশটির চলচ্চিত্রে কাজ করা শিল্পী বাঁধনকে পাশে চেয়েছিল সেখানকার একটি গণমাধ্যম, কিন্তু তাদের সঙ্গ তো দিলেনই না, বরং গণ আন্দোলন নিয়ে করা নানান প্রশ্নের জবাবে ওই গণমাধ্যমকে দাঁত ভাঙা জবাব দিয়েছেন বাঁধন। কিন্তু কি বললেন এই অভিনেত্রী, আর ভারতীয় মিডিয়ায় মূলত কোন ভুল বার্তা প্রচার করা হয়েছিল, এ বিষয়ে বিস্তারিত নিয়ে ktv showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মিথিলা। দেশে ঘটে যাওয়া ছাত্র জনতার আন্দোলনে একাত্মতা প্রকাশ করে অন্য তারকাদের সঙ্গে মাঠে নেমেছিলেন অভিনেত্রী আজমেরী হক বাঁধন। প্রতিবাদও জানিয়েছেন নানা ঘটনায়। এমনও হয়েছে গত ১ আগস্ট বৃষ্টির মধ্যে রাজধানী ফার্মগেটে দৃশ্য মাধ্যম শিল্পী সমাজের ব্যানারে এক প্রতিবাদ সমাবেশে শিক্ষার্থীদের উপর হামলা নিয়ে কথা বলেছিলেন বাঁধন। এদিন শিক্ষার্থীদের সমর্থনে অভিনেত্রীর বক্তব্যগুলো ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন গণমাধ্যমে। সম্প্রতি বাঁধনের সেই বক্তব্যের ভিডিও ক্লিপ থেকে স্থির চিত্র সংগ্রহ করে ভারতীয় কয়েকটি গণমাধ্যমে বাংলাদেশ নিয়ে মিথ্যাচার, অপপ্রচার ও বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে বলে দাবি করেছেন এই অভিনেত্রী। অভিনেত্রী ফেসবুক অ্যাকাউন্টে গিয়ে দেখা যায়, ভারতের কিছু ব্যক্তি বাঁধনের বক্তব্য দেওয়ার ভিডিও থেকে স্থির চিত্র পোস্ট করে তাতে সাম্প্রদায়িক ইস্যু উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হয়েছে, অভিনেত্রী নাকি হিন্দু এবং কান্না করতে করতে নাকি বাংলাদেশ ছাড়ার কথা বলছেন, যা কেবলই অপপ্রচার ছাড়ার কিছুই নয়। এবার বিষয়টি নিয়ে কড়া জবাব দিয়েছেন বাঁধন। মঙ্গলবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুকে বিষয়টি নিয়ে একটি পোস্ট দিয়েছেন বাঁধন। এ প্রসঙ্গে অভিনেত্রী লিখেছেন, আমার বাংলাদেশ সম্পর্কে ভারতীয় গণমাধ্যম ও উগ্র ডানপন্থী গোষ্ঠীরা নির্লজ্জ মিথ্যাচার ও অপপ্রচারের বিরুদ্ধে কথা বলতে বাধ্য হলাম। একজন গর্বিত বাংলাদেশি হিসেবে আমার দেশের সাম্প্রতিক ইস্যুতে প্রতিবাদ করেছি, যার ভিডিও শেয়ার করেছি আমি। তিনি লিখেছেন, আমি শিক্ষার্থীদের অধিকার আদায় এবং অত্যাচারী শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে কথা বলেছি, বক্তব্য বলেছি যে এটি আমার দেশ, আমরা এটি সংস্কার করতে সহায়তা করব। কিন্তু কিছু ভারতীয় গণমাধ্যম ও প্রোপাগান্ডা যন্ত্রগুলো সেই বক্তব্যকে অন্যদিকে মোড় দিচ্ছে, মিথ্যা ছড়াচ্ছে এবং উত্তেজনা সৃষ্টি করেছে বাংলাদেশে। এমনকি তারা আমার ভিডিওকে কারসাজির মাধ্যমে ভুলভাবে উপস্থাপন করেছে, যাতে সহজেই ভুল তথ্য ছড়ানো যায়। সর্বশেষ বাঁধন লিখেছেন, আমি ভারত সরকার ও জনগণকে এ ধরনের অনলাইন সন্ত্রাসবাদ ও বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচারের বিরুদ্ধে অবস্থান নেয়ার আহ্বান করছি। আমরা আমাদের বর্ণনা তাদের মতো করে নিয়ন্ত্রণ করতে দেব না এবং কোনো অসন্তুষ্ট সৃষ্টি করতে দেব না। প্রসঙ্গত, রেহেনা মারিয়াম নূর সিনেমার মাধ্যমে বিশ্ব সিনেমার সমালোচকদের মধ্যে পরিচিত লাভ করেন বাঁধন।
2021 সালের 7 জুলাই 74তম কান চলচ্চিত্র উৎসবের আ সার্তে রিগা বিভাগে প্রদর্শিত হয় সিনেমাটি। সেদিন দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে দর্শকদের অভিবাদন জানিয়েছিলেন অভিনয় শিল্পী ও নির্মাতাদের। পরে ভারতীয় নির্মাতা বিশাল ভরদ্বাজ নির্মিত হিন্দি ছবি কুফিয়ার দেখা গেছে বাঁধনকে। ভারতের পশ্চিমবঙ্গের খ্যাতিমান নির্মাতা সৃজিত মুখোপাধ্যায়ের আলোচিত রবীন্দ্রনাথ এখানে কখনো খেতে আসেননি সিরিজে অভিনয় করেও প্রশংসা কুড়িয়েছেন এই অভিনেত্রী। তো ভিউয়ার্স, ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz রিলেটেড আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে ktv শোবিজের সাথেই থাকুন।